আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা রয়েছে, তৃতীয় বর্ষের কারা, তাদের হচ্ছে অলরেডি দেখো তোমরা যারা তৃতীয় বর্ষের বিশ একুশ সেশনের শিক্ষার্থী রয়েছে তোমরা তেইশ সালের পরীক্ষা দিবা। সো তোমাদের কিন্তু বেশ কিছু কলেজে তোমাদের কিন্তু ইনকোর্স পরীক্ষা এবং সেই সাথে নির্বাচনী পরীক্ষা কিন্তু শুরু হয়ে গেছে, যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ। সো এই কলেজে আমরা একটু যদি দেখার চেষ্টা করি যে ইনকোর্স পরীক্ষা হয়েছে তার প্রশ্ন প্যাটার্নটি কেমন ছিল, আমরা নমুনা প্রশ্নটা দেখতেছি ইনকোর্সের। তোমাদের যাদের এখনও তৃতীয় বর্ষের কলেজগুলোতে ইনকোর্স পরীক্ষা শুরু হয়নি, সো খুব শীঘ্রই কিন্তু তোমাদের ইনকোর্স পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে যে কলেজটি রয়েছে, দেখো এটা ময়মনসিংহের একটি কলেজে মূলত ইনকোর্স পরীক্ষা হয়েছে, আজকে পরীক্ষা হয়েছে। সেই আজকের পরীক্ষার আমি প্রশ্নটা দেখাচ্ছি। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের একটি প্রশ্ন। ক বিভাগে তারা দুইটা প্রশ্ন দিয়েছিল, একটা উত্তর করতে হবে এক মার্ক। খ বিভাগে দুইটা প্রশ্ন দিয়েছিল, একটা উত্তর করতে হবে চার মার্ক, এবং গ বিভাগে দুইটা প্রশ্ন ছিল, একটা উত্তর করতে হবে দশ মার্ক। পনেরো মার্কের ইনকোর্স পরীক্ষা হয়েছে। আর টেস্ট পরীক্ষা তো তোমরা জানোই যে নির্বাচনী পরীক্ষা হয় সেটা আশি মার্কের পরীক্ষা, এখানে আশি মার্কেরই পরীক্ষা তারা নিয়েছে। সো অলরেডি তোমরা যে কলেজে তুমি শিক্ষার্থী রয়েছো, তোমার এখন ফাইনাল পরীক্ষা কবে হবে সেটাও তোমাদের একটু ক্লিয়ার করে দেই। দেখো তোমার যে ফাইনাল পরীক্ষাটা হবে সেটা আমি আগেই বলেছিলাম, দু হাজার তেইশ সালের ফাইনাল পরীক্ষা আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে তোমার শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তোমরা সবাই প্রস্তুতি নিতে থাকো, আর তোমাদের পরীক্ষা খুব দ্রুত কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে। শুরু সম্ভাব্য ডেট আর কি আমি বললাম, কারণ কোটা আন্দোলনের কারণে পরীক্ষা অনেক পিছিয়ে গেছিল, কিন্তু এবছর পরীক্ষা কিন্তু এগিয়ে অনুষ্ঠিত হবে, ঠিক আছে। সো তোমরা হচ্ছে দ্রুত প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ঈদের পরে তোমাদের ফর্ম পূরণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। Razu academy কিন্তু সব ধরনের আপডেটগুলো তোমাদেরকে দিয়ে যাচ্ছে। আর সেই সাথে তোমাদের জন্য কিন্তু যারা বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস এর শিক্ষার্থী রয়েছে, তোমাদের সবগুলো সাবজেক্টের আমরা পেইড ক্লাস শুরু করে দিয়েছি। ইংরেজিটা হচ্ছে তোমাদের জন্য ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে আমাদের প্রাইভেট গ্রুপগুলোতে, আমাদের গ্রুপে, ঠিক আছে। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখো, এই পেজের মাধ্যমে আমাদের ক্লাসগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। আর যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবে, এই মুহূর্তে আমাদের সাজেশনে কিন্তু বিশাল অফার চলছে, ঠিক আছে। মাত্র পাঁচশো দশ টাকায় তোমরা সাতটা সাবজেক্টের পেইড সাজেশন পেয়ে যাবে অফারে। যারা নিতে চাও দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করো। আর আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে যেটা যদি এখনও জয়েন না করে থাকো, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই তুমি জয়েন করবে। কারণ সারা বাংলাদেশের যত শিক্ষার্থী রয়েছে সবগুলো যারা অনলাইনে আমাদের Razu academy ভিডিও দেখে তারা সবাই আমাদের কোর্সে যুক্ত হয়ে গেছে। তোমরা জয়েন হতে চাইলে দ্রুত এই অফারে জয়েন করো, আমরা উত্তর সহকারে দিচ্ছি, তাই বইপত্র কেনার প্রয়োজন পড়বে না, ঠিক আছে।